মাত্র 300 মিলি সামথিং থেকে পেয়ে যাবে চোকার চিকের কালেকশন। মাত্র 5000 টাকার মধ্যে এই সুন্দর প্রচুর স্টক পেয়ে যাচ্ছ। মাত্র 2 থেকে 2.5 গ্রামের মধ্যে বড় বড় চোখ রিং পেয়ে যাচ্ছ। তোমাদের মন পছন্দ করা ছাতা রিংগুলো 2 থেকে 3-4 গ্রামের মধ্যেই পেয়ে যাবে। একটা বড় আমব্রেলা রিং দেখো, এগুলো কিন্তু তোমরা মোটামুটি 4-5 গ্রামের মধ্যে পেয়ে যাবে। 1 গ্রামের চোকার পেয়ে যাবে এরকম হাই কাভারেজের চোকার চিক, যেগুলো 1 থেকে 1.5 গ্রামের মধ্যে পেয়ে যাবে। মোটামুটি 6000 টাকা বাজেটে জোড়া এরকম পাতের পলা পেয়ে যাচ্ছ আজকের কালেকশানের মধ্যে। ব্রাইডাল পারপাস প্রচুর নেকলেস দেখাবো তোমাদের আজকে, যেগুলো 5-6 গ্রামের মধ্যে চলে আসবে। আজকের ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা ভিডিও দেখো, কারণ আজকের কালেকশানের মধ্যে তোমরা লাইট থেকে হেভি প্রত্যেকটি কালেকশানে পেয়ে যাবে।
মা মনসা জুয়েলার্সে ভিজিট করো।
তো চলো শুরু করছি কালেকশানগুলো দেখানো। নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু আমি আছি মধ্যমগ্রামের মা মনসা জুয়েলার্সে। মধ্যমগ্রাম স্টেশন থেকে কিন্তু তোমরা একটুখানি পায়ে হাঁটা পথে চলে আসতে পারো, বা তোমরা সোদপুর নেমে কিন্তু যে কোনো টোটো ধরে চলে আসতে পারো। মধ্যমগ্রাম LIC রোডের একদমই পাশে, মধ্যমগ্রাম কালীবাড়ির পাশেই কিন্তু আজকের দোকানটা পেয়ে যাবে। আজকের ভিডিও শ্যুটের পরে দেখলাম কিছু নয়েজ প্রবলেম হচ্ছিলো, মানে আশেপাশে পুজো হচ্ছিলো, পুজোর জন্য গান হচ্ছিলো, তো সেই গানগুলো কপিরাইট দিয়ে দেবে বলে সেই ভয়ে কিন্তু আমি পরে ভয়েস ওভার দিয়েছি। তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও আজকের ভিডিওটা। তো চলো শুরু করছি আজকের কালেকশন।
যারা ভিডিওটা দেখছো সবাইকে অনেক স্বাগত। মা মনসা জুয়েলার্স থেকে আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য লাইট ওয়েটের চোকার চিক। লাইট ওয়েট বলতে এতটাই লাইট ওয়েট ভাবনার বাইরে, মাত্র 320 মিলি থেকে স্টার্টিং প্রাইসে শুরু হচ্ছে কিন্তু এত সুন্দর চোকার চিকের কালেকশন। বিয়ের সিজনে পছন্দ মতো কাউকে গিফট করো, মাত্র 320 মিলি পলা রিংয়ের বাজেটে এখন থেকে এত সুন্দর চোকার চিকের কালেকশন। তো কালেকশন তো সাজিয়েই রেখেছি, দেখতেই পাচ্ছ, সবকটাই দেখিয়ে দেবো, আর তার মধ্যে থেকে আমি অনেকগুলো দাম বলে দেবো। এরপরও কিছু পছন্দ হলে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে যাচ্ছে, তোমরা ফোন করে নিয়ে চলে আসতে পারো কিন্তু মধ্যমগ্রামের মা মনসা জুয়েলার্সে। তো চলো এবার কালেকশনগুলো দেখিয়ে দিই। দেখো এইরকম একটা কালেকশন, দেখো ফার্স্ট কালেকশন আসছে মাত্র 320 মিলিতে, 500 মিলিরও কমে এইরকম সুন্দর গাঁথা কিন্তু পুঁথির কালেকশনগুলো পেয়ে যাবে
যেহেতু এতটাই লাইট ওয়েটে, তাই কিন্তু শুধু মিডলেই একটা ডিজাইন রাখা হয়েছে, সাইড থেকে এরকম কিন্তু চওড়া পালের গাঁথা লেয়ার করা হয়েছে। গলায় পরলেও ভালো লাগবে। প্রত্যেকটা কালেকশন 300 মিলি, 320 মিলি, 350 মিলি, মোটামুটি 400 মিলিরও কমে কিন্তু এরকম কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। নেক্সট একটা পান মোটিভের কালেকশন আছে, বা হার্ট শেপ বলতে পারো। দেখো এগুলো প্রত্যেকটাই মিডিলে একটা করেই আছে, কারণ এতটা লাইট ওয়েটে যে বানানো পসিবল হচ্ছে, এটাই সবচেয়ে বড় কথা। দেখো
330 মিলিতে। নেক্সট একটা বরফি ছাপা করা আছে, দেখো এগুলোও আছে কিন্তু মাত্র 330 মিলিতে। অ্যাপ্রক্সিমেট তোমাদের ওয়েট না করিয়ে বলেই দিলাম, সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছ মা মনসা জুয়েলার্সে। এই কালেকশনটাও পেয়ে যাবে কিন্তু মাত্র 330 মিলিতে। দেখো নেক্সট আরও একটা বরফি চাপা আছে, একটুখানি তোমাদের গলা দিয়ে দেখাবো যে একদম কিন্তু বাজে লাগবে না দেখতে, যে ভাবতে পারো মিডিলে একটা পোর্শন কেমন লাগবে।
মোটামুটি কিন্তু 4,500 থেকে 5,000 টাকার মধ্যেই কালেকশানগুলো পেয়ে যাবে। একটা পরে দেখালাম যে দেখতে কেমন লাগে তোমাদের, দেখো এরকম টাইপের লাগবে, একদম লো প্রাইসে দারুণ সুন্দর কালেকশান।
সাজিয়ে রেখেছি সেগুলো দেখিয়ে দিই, তোমাদের জন্য প্রচুর কালেকশন সাজিয়ে রেখেছি। এবার যাদের বাজেট একটু হাই তাদের জন্য দেখাই। দেখো 1 গ্রাম 570 মিলি, 1 গ্রাম 570 মিলিতে এরকম মিনাকারির একটা সুন্দর বড় ফুল ছাপার কালেকশন পেয়ে যাচ্ছ।
অ্যাপ্রক্সিমেট 15 থেকে 16,000 টাকার মধ্যে।
মানে খুব বেশি কালেকশন আছে, ঝটপট তাই দেখিয়ে দিই। দেখো এগুলো প্রত্যেকটাই মিডিলে এরকম ডিজাইন পাবে। দেখো প্রজাপতি মোটিভের ডিজাইন আছে, মিনাকারির কাজ করা, চারটে পার্লের গাঁথা, সাইডে কিন্তু এমনি নর্মাল আছে। এইরকম সুন্দর কালেকশনটি তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু 1 গ্রাম 90 মিলিতে, মাত্র 1 গ্রাম 90 মিলিতে।
অ্যাপ্রক্সিমেট দাম পড়ে যাচ্ছে 10,500 টাকা।
নেক্সট কালেকশনটি আছে 1 গ্রাম 550 মিলি। দেখো অপূর্ব সুন্দর ইউনিক কালেকশন, 1 গ্রাম 550 মিলি, মিডিলে এইরকম সুন্দর একটা পেন্ডেন্ট টাইপের ডিজাইন করা আছে দেখো, আর সাইডে ধানের শীষের মতো ছিলে কাটার ওয়ার্ক করা আছে।
মাত্র 15 থেকে 16,000 টাকায়
এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখাবো, দেখো একটু অন্যরকম কালেকশন। এইরকম পার্লের ওপরে কিন্তু এরকম ঝালট করা আছে, এত সুন্দর কালেকশন। 1 গ্রাম 460 মিলি, এইরকম মিনেকারির মাছ করা আছে, নিচে কিন্তু এইরকম সাইড থেকে দারুণ সুন্দর পার্লের গাঁথা আছে। 1 গ্রাম 460 মিলি অ্যাপ্রক্সিমেট দাম পড়ে যাচ্ছে আজকে।
অ্যাপ্রক্সিমেট 15,000 টাকায় পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, মোটামুটি দেখিয়ে দিলাম 11-12 হাজার টাকার মধ্যে মিডিলে শুধু ডিজাইন করা পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ, আর এরকম পাঁচটা পাতের সুন্দর তোমরা পেন্ডেন্টগুলোর সাথে একটা চোকার চিক পেয়ে যাচ্ছ মোটামুটি 15-16 হাজার টাকার মধ্যে। তো এইরকম আরও কালেকশন দেখতে হলে অবশ্যই কিন্তু মা মনসা জুয়েলার্সে ভিজিট করতে হবে।
এখন তোমাদের বিয়ের সিজনে দেখাবো দারুণ সুন্দর কানবালার কালেকশন। কতটা লেন্থ তোমরা দেখলেই বুঝতে পারবে। এত এত স্টক আজকে তোমাদের জন্য কানবালা নিয়ে এসেছি পুরো। এগুলো কিন্তু মাত্র 6 গ্রাম থেকে তোমরা পেয়ে যাচ্ছ। কতটা বড় তোমাদের দেখাবো। তো চলো ফার্স্ট কালেকশনটা তোমাদের দেখাই। খুব সুন্দর একটা কালেকশন দেখো, এক একটা পেয়ে যাচ্ছ 3 গ্রামে, এতটা লেন্থ দেবে দেখো, এতটা লেন্থ দেবে। এরকম একটা তোমরা ইয়াররিং পরলে, তোমরা নেকলেস না পরলেও চলবে, এতটা লেন্থ। মোটামুটি 6 গ্রামে পেয়ে যাচ্ছ জোড়া, মোটামুটি 6 গ্রামের মধ্যে এরকম জোড়া পেয়ে যাচ্ছ। এত সুন্দর একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র
62,000 টাকা অ্যাপ্রক্সিমেটে। এখন তো গোল্ড রেট রোজই ওঠানামা করছে, কোনোদিনও 95, কোনোদিনও 97। আমি একটা অ্যাপ্রক্সিমেট বাজেট বলে দিচ্ছি।
নেক্সট কালেকশানটা একবার দেখো, কতটা ইউনিক কালেকশান, কতটা লেন্থ তোমরা বুঝতেই পারছো। এইরকম একটা পদ্ম ফুল টাইপের ডিজাইন করা আছে, এইরকম কান পাশা আছে, ভীষণ সুন্দর, নিচে এরকম ঝালট আছে, অপূর্ব সুন্দর। এই কালেকশানটা মোটামুটি তোমরা কিন্তু 7 গ্রামের কাছাকাছিতে পেয়ে যাচ্ছ, 7 গ্রামের কাছাকাছিতে,
অ্যাপ্রক্সিমেট 72,000 টাকার মধ্যেই।
এগুলো আমি প্রত্যেকটা অ্যাপ্রক্সিমেট বলছি, আজকের গোল্ড রেট অ্যাপ্রক্সিমেট বলছি, অ্যাকচুয়াল কিন্তু এর আশেপাশেই তোমরা পেয়ে যাবে। এইরকম মিডিলে একটা বড় ফুল পাচ্ছ, আবার কিন্তু তেঁতুল পাতা টাইপের ছোট্ট ডিজাইন পাচ্ছ। এইরকম একটা কান পাশা পাচ্ছ ওপরে, নিচে এরকম ফুলের মধ্যে তেঁতুল পাতার যে লকেটগুলো এখন হয় সেই টাইপের পাচ্ছ। এতটাই লেন্থ হবে, দেখো জোড়া চলে আসবে 7 গ্রাম 230 মিলিতে। দেখো 7 গ্রাম 230 মিলিতে, বুঝতেই পারছো কতটা বড় একটা নেকলেস না পরলেও চলবে, এত বড় একটা ইয়াররিং পরলে, একটা চেন পরলেও তোমাদের চলবে। দেখো কতটা বড়, ভীষণ সুন্দর একটা ইউনিক কালেকশন তোমাদের দেখিয়ে দিলাম। তাও এইগুলো পছন্দ হলে বিয়ের সিজনে অবশ্যই মা মনসা জুয়েলার্সে ভিজিট করো। এরকম মিনের কাজ করা, দেখো এটাও একটা কানবালা আছে। আগে কালেকশনটা দেখো, পরে বলছি তোমাদের ওয়েট কত আছে। এখানে সুন্দর মিনাকারির কাজ করা আছে, নিচে কিন্তু ঝালর দেওয়া আছে। অ্যাপ্রক্সিমেট এক জোড়া তোমরা এটা পেয়ে যাচ্ছ কিন্তু 8 গ্রামের মধ্যে। 8 গ্রামের মধ্যে 70,000 টাকা বাজেটে এই সুন্দর কালেকশনটি তোমরা পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্সিমেট
82,000 টাকার মধ্যে এইরকম বড় একজোড়া কানবালা তোমরা পেয়ে যাবে।
কিন্তু এই কালেকশনগুলো খুব চলে, একদম নতুন এসছে। এটাও মোটামুটি 8 গ্রাম 400 মিলিতে আছে।
কোনটা ছেড়ে কোনটা দেখাই তোমাদের, প্রত্যেকটা ইয়াররিংয়ের কালেকশন দারুণ সুন্দর। এটা একটা মিনাকারির প্যাটার্নের আছে, কি অপূর্ব দেখো। একটু বাজেট বেশি, একটু হেভি ওয়ার্ক করা, 8 গ্রাম বাজেট থাকলে নিয়ে নিতে পারো। একদম সোবার একটা কালেকশন, দারুণ সুন্দর কালেকশন, এটাও 8 গ্রামে চলে আসছে। নেক্সট দেখাবো কিছু ব্রাইডাল পারপাস ফিঙ্গারিংয়ের কালেকশন। প্রথমেই দেখাচ্ছি তেঁতুল পাতার কালেকশন। এটা তো একটা ভাইরাল ট্রেন্ডিং কালেকশন, অনেক জায়গাতেই তোমরা মোটামুটি 1.5 গ্রামের মধ্যে পাও। এটা একটু হেভি ওয়ার্ক করা আছে, একটু ভারী করে বানানো আছে, একটু শক্তপোক্ত করে মোটামুটি 2 থেকে 2.5 গ্রামের মধ্যে এটা আসবে। মানে 2 গ্রামেও তোমরা পেয়ে যাবে, 2.5 গ্রামেরও পেয়ে যাবে। মোটামুটি 20, 22, 25 হাজার টাকার মধ্যে কিন্তু চলে আসবে। কাস্টমাইজ করেও তোমরা এখানে বানাতে দিতে পারো। তো এটা একটা গেল কালেকশন। চলো নেক্সট কালেকশন দেখিয়ে দিই। এইরকম কিন্তু নেক্সট কালেকশন পেয়ে যাবে মোটামুটি। এগুলোও কিন্তু প্রত্যেকটা 2.5 গ্রাম সামথিংয়ে পেয়ে যাবে। এটা যদি আছে 3 গ্রামের মধ্যে, এটা অ্যাপ্রক্সিমেটলি 32,000 টাকার মধ্যে চলে আসবে। এটা দেখো একটা চোখ রিং দেখাচ্ছি, এঙ্গেজমেন্ট টাইপের চোখ রিং। অনেকেই লম্বা রিং পরতে পছন্দ করো, তাদের জন্য কালেকশনটা। এরকম কিছু কালেকশন তোমাদের দেখিয়ে দিই। চওড়া কালেকশন, যাদের আঙুল একটু চওড়া, আমার তো সরু সরু হাত, আমার হাতকে সবসময় অ্যাভয়েড করতে বলি তোমাদের। তো আমার হাত, আমার চেহারা অ্যাভয়েড করো, একটু গোল্ড কালেকশনটা দেখো। জানি দেখতে তোমাদের অসুবিধা হয়, তো ওটা কিছু করার নেই।
একটু আমাকে অ্যাডজাস্ট করে নিও। নেক্সট দেখো আরও একটি কালেকশন দেখাচ্ছি, কি সুন্দর, কি ইউনিক, কি কালার, দারুণ সুন্দর কালার। 4 গ্রামে যদিও আসছে, এটা অ্যাপ্রক্সিমেটলি 42,000 টাকার মধ্যে চলে আসবে। প্রত্যেকটা মা মনসা জুয়েলার্সের কালেকশন ঠাসা জাদা ওয়ার্ক করা, যাতে তোমরা পিটিয়ে ইউজ করতে পারো। নেক্সট একটি কালেকশন দেখো তোমাদের দেখাচ্ছি, এটাও মোটামুটি 3 গ্রাম সামথিংয়ে চলে আসবে। এগুলো কিন্তু তোমরা মানে সবসময় রাফ ইউজ করতে পারবে, কিন্তু রাফ ইউজ তোমরা করো না জানি, কিন্তু এইরকমভাবে কিন্তু হার্ডি করেই বানানো হয়েছে। দুর্দান্ত সুন্দর কালেকশন। আর সব ভিজিট করলে তো আরও কালেকশন তোমরা পেয়েই যাবে। তো তোমাদের আমি এরপরে দেখাচ্ছি ছাতা রিং, একটা আমব্রেলা প্যাটার্নের ছাতা রিং। দেখো এইরকম সুন্দর একটা গোল ফুল করা আছে, মিনাকারির কাজ করা আছে মিডিলে, যার জন্য সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে দিচ্ছে। এইরকম পরে নেবে আঙুলে আর দুর্দান্ত সুন্দর লাগবে কালেকশনটি। এগুলো মোটামুটি 4 গ্রাম সামথিংয়ে তোমরা পেয়ে যাবে। একটা ম্যাট ফিনিশের ওপরে কালেকশনটি আছে। তো এরকম আমব্রেলা রিংও প্রচুর আছে, আমি তোমাদের কয়েকটা দেখিয়ে দিই। এটা দেখো কতটা বড়, কতটা চওড়া, মনে হচ্ছে একটা ঝুড়ির মতো কালেকশন। অপূর্ব সুন্দর এই কালেকশন। প্রত্যেকটি কালেকশন তোমরা HUID hallmark সমেত পেয়ে যাবে, মানে ট্যাগ তো পেয়ে যাচ্ছে HUID tag. আর দেখো কতটা বড়, পুরো মনে হচ্ছে দুটো আঙুল আমার কাভার করে দিচ্ছে, এত বড় একটা কালেকশন, দুর্দান্ত সুন্দর কালেকশন। এমন একটা আঙুলে রিং পড়বে আর তোমাদের কিচ্ছুই পড়তে হবে না, এত সুন্দর একটি কালেকশন। এটা একটু হেভি ওয়ার্ক করা আছে। তো মা মনসা জুয়েলার্সে তোমার লাইট থেকে হেভি ওয়েট সব রকম কালেকশন পেয়ে যাবে। চলো আরও দু তিনটে কালেকশন দেখিয়ে দিই। দেখো এই একটা কালেকশন তোমাদের দেখাচ্ছি। এখানে চোকরিংগুলো দেখে বুঝতেই পারছো কতটা লম্বা, যারা বেশ লম্বা পড়তে চাও তাদের জন্য এগুলো মোটামুটি 4 গ্রামের মধ্যেই কিন্তু চলে আসবে। কতটা চওড়া লম্বা তোমরা দেখতেই পারছো। এবার তোমাদের পালা, তোমরা তাড়াতাড়ি আসো, পছন্দের কালেকশনগুলো বেছে নাও।
এইগুলো কিন্তু পাতের পলা, রেগুলার তোমরা ইউজ করতে পারো। চলো একটু কাছ থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালেকশন কিন্তু 22 ক্যারেট হলমার্কিং করা কালেকশন, HUID included করা আছে। দেখো কালেকশনগুলো ট্যাগ লাগানো আছে, প্রত্যেকটা কালেকশন এইরকম টাইপসের একই ডিজাইন করা পেয়ে যাবে। এবার রেডের মধ্যে কিন্তু ভ্যারাইটিস আছে, একটা একদম পিওর টকটকা রেড, একটা একটু অন্যরকম রেড।
এই যে সুন্দর তোমরা পাতের পলাগুলো দেখছো, এই বিয়ের সিজনে যে কাউকে মন ভরে গিফট করো, খুব কাছের রিলেটিভকে গিফট করতে পারো। এগুলো মোটামুটি শুরু হয়ে যাচ্ছে 400 মিলি, 450 মিলি, 500 মিলির মধ্যে। অ্যাপ্রক্সিমেট তোমরা 6000 টাকার মধ্যেই কালেকশনগুলো পেয়ে যাবে, কোনো কোনোটা তার চাইতে কমেও পেয়ে যাবে। আমি একটা অ্যাভারেজ বলেছি তোমাদের। দেখো এই দেখো, এটা একটা 28 মাপের আছে, যে কোনো হাতের মাপের তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা একবার ফোন করে আসবে, যে জিনিসটা তোমরা দেখছো সেটা অ্যাভেলেবেল আছে কিনা একবার কিন্তু ফোন করে নিয়ে তোমরা সব ভিজিট করবে। দেখো তোমরা কিন্তু রেগুলার রাফ ইউজও করতে পারো, যেহেতু পাতের কালেকশন আছে তাই কিন্তু তোমরা রেগুলার পিটিয়ে রাফ ইউজ করতে পারো। আর গিফট করার জন্য তো এর চাইতে সেরা আইটেম আর হয়ই না। দেখো মানে 5,500-6,000 টাকার মধ্যে ইয়াররিং বা পেন্ডেন্টের থেকে এটা একটা বেস্ট কালেকশন হবে, দু হাতের মানে জোড়া কালেকশন হবে, অপূর্ব সুন্দর। তোমরা চাইলে এরকম রেড আর হোয়াইটের কমিউনিকেশনও নিতে পারো। দেখো একই বাজেটে চলে আসবে মোটামুটি 500 মিলি সামথিংয়ে। এটা পরলে মনে হবে শাখা পলা দুটোই তোমরা পরেছো। এইরকম কালেকশনও তোমরা চাইলে গিফট করতে পারো। একদম ইউনিক নতুনত্ব কালেকশন তোমরা কিন্তু মা মনসা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। দেখো এবার তোমাদের পছন্দ করার পালা, তোমরা পছন্দ করো, আসো। আর হ্যাঁ, আরও একটা কথা বলি, কোনো অনলাইন ফ্যাসিলিটি কিন্তু পাবে না, তাই তোমাদের একটু কষ্ট করে সব ভিজিট করতে হবে। যাদের কলকাতার দিকে বাড়ি তারা কিন্তু আসতেই পারো, তাদের কিন্তু একটু কাছেই লোকেশন হবে মা মনসা জুয়েলার্স, যেহেতু এটা আছে কিন্তু মধ্যম গ্রামে।
অনেক কালেকশন তো দেখালে দিদি, তুমি যেটা পরে আছো সেটা কত গ্রামে আছে? চলো দেখে দিই আমি যে চাটাইটা পরে আছি সেটা কত গ্রামে আছে। এই সুন্দর একটি কালেকশন 17 গ্রামের মধ্যে আছে। দেখো পুরো গলা জোড়া কাভারেজের কালেকশন, তোমরা কিন্তু লাইট ওয়েটেরও পেয়ে যাবে, কিন্তু এটা 17 গ্রামে আছে, বুঝতেই পারছো একটু বেশি পড়ে যাবে মোটামুটি, কিন্তু এটা 1 লাখ মানে 80,000 টাকা অ্যাপ্রক্সিমেটে চলে আসবে। তো তোমরা এর থেকে লাইট ওয়েটও পেয়ে যাবে, এইরকম হেভি ওয়েটের কালেকশনও পেয়ে যাবে। তো দেখো এটা কিন্তু বেশ সুন্দর চাটাই নেকলেস, চাটাই এক ঢালা, কতটা কাভারেজ বুঝতেই পারছো, একটু বেশি কাভারেজ তাই বাজেটটা একটু বেশি, কিন্তু ভীষণ প্রিটি একটা কালেকশন, মানে পরে থাকতেও ভীষণ ফ্লেক্সিবল লাগছে। তো তোমাদের পছন্দ হলে এই সুন্দর কালেকশনটাও তোমরা কিন্তু পারচেস করতে পারো।